কুরবানির ঈদের গরুর মাংস খেতে খেতে আমি টায়ার্ড। তো আজকে ঘুম থেকে উঠে সব কিছু ঘরের গুছিয়ে নিয়েছি আগে থেকেই। আজকে একটু মাছ রান্না করবো বাসায়। তো দুপুরে আজকে কী কী রান্না করলাম সেটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু গুছিয়ে নিয়েছি, থালা বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া। যদিও আমরা দেশের বাহিরে থাকি, তারপরও কিন্তু আমরা বাংলাদেশি মাছ খেতে ভুলি না। আর এখানে আমরা সপ্তাহে মিনিমাম 4 থেকে 5 দিন মাছ খেয়ে থাকি, because আমাদের ফ্যামিলির সবার মাছ অনেক পছন্দ। আজকে ফ্রিজে দেখলাম পাঙ্গাস মাছের ফিলে আছে, তো এখান থেকে 4 পিস ফিলে নিলাম। নর্মালি আমরা টাকি মাছ বা তেলাপিয়া মাছের ফিলে দিয়ে ভর্তা বানিয়ে খাই, বাট আজকে পাঙ্গাস মাছের ফিলে দিয়ে ভর্তা বানিয়ে খাবো সরিষার তেল দিয়ে, দেখি কেমন লাগে। তো পাঙ্গাস মাছের ফিলেটা নামিয়ে আমি এটাকে সুন্দর মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো একটু নর্মাল হওয়ার জন্য। তারপর ফ্রিজ থেকে একটা লইটা মাছের প্যাকেট বের করলাম। এটা আসলে মিক্সড মাছ, লইটা মাছের সাথে আরও কিছু চিংড়ি মাছ এবং আরও কি কি মাছ যেন ছিল। যদিও আমি বাঙালির দোকান থেকে এই মাছটা কেনার সময় ভেবেছিলাম শুধু লইটা মাছ, বাট প্যাকেট খোলার পরে দেখলাম যে এখানে চিংড়ি মাছ আরও কি কি মিক্সড মাছ ছিল। যাই হোক, এই মাছগুলো দেখে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। আজকের মাছগুলো খুবই চিকন চিকন ছিল। যাই হোক, এর মাঝখান দিয়ে আমি একটু ভাত চড়িয়ে দিলাম, কারণ আমি নর্মালি তরকারি কাটি আর এদিক দিয়ে আমার ভাতটা বসিয়ে দিই যাতে ভাতটা আগে আগে হয়ে যায়, পরে আমি আস্তে ধীরে রান্না বান্না করতে পারি। আর এখানে মুগ ডাল নিয়েছি, মুগ ডাল ভেজে আজকে মুগ ডাল রান্না করব নর্মাল ডালের মতো। এক চুলায় মুগ ডালটা ভেজে নিচ্ছি, আর এক চুলায় আমার ভাতটা হয়ে যাচ্ছে। আমার ভাতটা প্রায় হওয়া শেষ। এখন আমি মুগ ডালটা পানিতে ভিজিয়ে রেখেছি। পাঙ্গাস মাছের ফিলেগুলো আমি হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ দিয়ে মিক্স করে আমি এটাকে ভেজে নিচ্ছি কড়া করে। এইদিকে আমার মেয়েকে পাশে রেখে আমি কাটাকাটি করছিলাম।
আমার সোনা বাচ্চাটা কি করে? আমার সোনা বাচ্চাটা, এই বাচ্চাটা, আমার কিউটি পাই, আমার কিউটি পাই তুমি, আমার লক্ষ্মী সোনা বাবুটা।
দেশের বাইরে এরকম বাচ্চাকে পাশে নিয়ে সব কাজ করা লাগে, কিছু করার নেই, কেউ নাই হেল্প করার মতো। তো এখানে মাছগুলো আমি সুন্দর মতো কেটে ধুয়ে সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আর আমার বাকি যা যা ছিল কাটাকাটি করার সব কিছু করে নিয়েছি। মাছটা ভেজে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তারপরে হচ্ছে ডালটাও ভেজে নিয়েছি। আমার সব কিছু কাটা শেষ। দুই চুলা রান্না বসিয়ে দিয়েছি। একটা চুলায় আমি এখন মুগ ডালটা রান্না করছি, আর একটা চুলায় আমি মাছটা ভুনা করার জন্য পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। আচ্ছা, অনেকেই মনে করতে পারেন যে আপনি রান্না করছেন, এগুলো আবার দেখানোর কি আছে, এগুলো তো সবার বাসায় টুকটাক হয়। হ্যাঁ, সবার বাসায় হয়, বাট আমি যেহেতু রেগুলার ভিডিও আপলোড করি, পেজ মেনটেন করি, সো আমার বাসায় রেগুলার লাইফে আমি যা খাই আমি তাই শেয়ার করি। আমি ঘুরতে গেলে সেটাও শেয়ার করি, আমি ফানি ভিডিও করি সেটাও শেয়ার করি। মানে আমার লাইফস্টাইল আমি সব কিছু আমার পেজে তুলে ধরি। কারো যদি পছন্দ না লাগে প্লিজ ইগনোর করবেন আমার পেজটাকে, আর যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, পেজের সাথে থাকবেন। আমার পেজে থাকা এরকম অনেক আপুরা আছে যারা আমার রান্নাবান্নার ভিডিও পছন্দ করে, আমি শুধুমাত্র তাদের জন্য আমি এই ধরনের ভিডিও করি।
যাই হোক, এখানে আমার পাঙ্গাস মাছের ভর্তা বানানো শেষ। দেখতেই পাচ্ছেন লুকটা কত সুন্দর আসছে। আর ট্রাস্ট মি, এত মজা হয়েছে ভর্তাটা। পাঙ্গাস মাছের ভর্তাও যে এত মজা, আমি ফর the first time খেয়ে বুঝলাম। তারপর এখানে আমি ডালটাও বাগা দিয়ে দিচ্ছিলাম। বাসায় নর্মালি অন্যান্য তরকারির সাথে মশারির ডালই রান্না করা হয়, আজকে কিন্তু মুগ ডালের পাতলা ঝোল করেছি। ডালের লুকটা কিন্তু অনেক সুন্দর আসছে এবং খেতেও অনেক মজা হয়েছে। তো আমার রান্না শেষে আমি প্লেটে সবকিছু একসাথে নিয়ে খেতে বসে গিয়েছি। এখন বাসায় এরকম রান্না করার পর যখন নিজে খেতে বসি তখন নিজেই আশ্চর্য হয়ে যাই, আচ্ছা আমি এত ভালো রান্না করি কেন? যাই হোক, আমার রান্না খেয়ে সবাই প্রশংসা করে ইদানিং। আগে এত ভালো রান্না করতাম না, বাট রান্না করতে করতে এখন অভ্যস্ত হয়ে গিয়েছি। এখন রান্না অনেক প্রপার এবং সুন্দর মজা হয়। যাই হোক, এই ছিল আমার আজকে দুপুরের রান্নাবান্না। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।